আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক কিছুই সংরক্ষণ করলাম। এখানে কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, তারপরে দারচিনি, তারপরে এখানে জিরা। তো সব দারচিনিটা আগে দেখাচ্ছি কিভাবে সংরক্ষণ করেছি। দারচিনির মধ্যে এরকম একটা ময়লা থাকে, এটা সবাই খেয়ে ফেলে, মানে রান্না করার সময় কেউ ধোয় কেউ ধোয়ও না, এমনিই রান্নার মধ্যে দিয়ে দেয়। কিন্তু এটাকে কিন্তু এভাবে পরিষ্কার করে নেওয়া যায়। আমি কিন্তু এভাবে পরিষ্কার করে নিই, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো যখন রান্না বসাই তখন এটা পরিষ্কার করতে কতটা টাইম চলে যায়, সেজন্য আমি কাজগুলা এগিয়ে রেখে দেই আর সেইটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি যে কালো অংশটা সেটা দা দিয়ে এরকম বটি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এভাবে পরিষ্কার করে আমি যদি রেখে দেই তাহলে যখন রান্না করব তখন আমার আর এটা পরিষ্কার করার ঝামেলা থাকবে না। তো এইভাবে পরিষ্কার করে নিলে নিজেরও ভালো লাগে খেতে। আর না হয় এমন একটা রান্না করার পরে এই জায়গাটা এমন দেখা যায়, আমার কাছে খুবই বাজে লাগে, বিচ্ছিরি লাগে, কালো কালো হয়ে থাকে। তো যাই হোক, এখানে আমি দেখেন এইভাবেই কিন্তু দারচিনিটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর দারচিনিটা পরিষ্কার করে আমি প্রত্যেকটা জিনিসই কিন্তু সংরক্ষণ করে রাখি, কারণ আমার ঘরে হাজব্যান্ড অসুস্থ থাকে, আমি যখন তখন রান্না করতে গেলে দেখা যায় একটা কাজ পারি না, শেষ করতে পারি না। সেই জন্য সব কিছু গুছিয়ে রাখি, যখন রান্না করি তখন যেন ঝটপট হয়ে যায়। আর রান্না করার সময় অনেক সময় ভিডিও করতে পারি না, দেখা যায় তাড়াহুড়া লেগে যায়, যখন একটু সময় পাই তখন ভিডিও করি। তো যাই হোক, এইভাবে আমি সবগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এভাবে বয়মের ভিতরে ভরে রেখে দিব, যখনই আমার প্রয়োজন পড়বে তখনই আমি এখান থেকে উঠিয়ে রান্নার সময় রান্না করে নেব। তা আসলে দেখেন কতটুকু ময়লা বের হয়েছে, দেখেন এটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমরা কি খাই। বাকিগুলো আমি রেখে দিচ্ছি, যখন সময় হবে তখন আবার এগুলোকে পরিষ্কার করে নেব। আর এগুলো বয়মের ভিতরে রেখে দিচ্ছি পরিষ্কার করে রান্না করার জন্য। এখানে আমি কিছু বাদাম নিয়েছি, বাদামটাকেও আমি গুছিয়ে রেখেছি কেটে, কারণ যখন আমি পায়েস বা সেমাই রান্না করব তখন যেন আমার কেটে নিতে না হয়, ঝটপট হয়ে যায়, সেই জন্য আমি এটাকে সুন্দর করে প্রসেস করে রেখে দিয়েছি। আমি প্রত্যেকটা জিনিসই কিন্তু এইভাবে সুন্দর করে রেখে দিই যাতে রান্নার সময় ঝটপট হয়ে যায়। তো যাই হোক, দেখেন এখানে আমিও কিছু বাদাম নিয়েছি, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, প্রত্যেকটা বাদামই। আর এখানে আমি কাঠবাদামগুলোকে একটু ভেজে নিয়েছি, ভেজে অন্যভাবে সংরক্ষণ করে রেখেছি। আর কিছুটা আমি এখানে কেটে নিব ছোট ছোট করে। তো কাটা হয়ে গেছে, এখন আমি এইগুলোকে সুন্দর করে বোতলের ভিতরে ভরে রেখে দিব। তো এই দেখেন, এইটার মধ্যে ভরে আমি রেখে দিচ্ছি। যখনই আমার প্রয়োজন পড়বে তখনই আমি কিন্তু এই গ্লাসটার মধ্যে ভরে নিচ্ছি। তো যখনই আমার প্রয়োজন পড়বে তখনই কিন্তু আমি কাজে লাগাতে পারবো। তো এখন আমি জিরাটাকে করে নিচ্ছি। জিরাটাও আমি এভাবে সংরক্ষণ করে নিচ্ছি। প্রথমে আমি এখানে আধা কেজি জিরা নিয়েছি। জিরাটাকে সুন্দর করে বেছে নিয়েছি, দেখেন কত ময়লা। তারপরে এটাকে আবার ধুয়ে নিয়েছি, ভালো করে কচলিয়ে তারপরে কিন্তু আমি ধুয়েছি। আর ধোয়ার সময় কিন্তু এই দেখেন ময়লা বের হয়েছে। তো পরিষ্কার করে তারপরে আমি কিন্তু সারাদিন রোদ্রে রেখেছি, যেহেতু অনেক রোদ নেই তাই আমি একটু ভেজে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। তো কড়াইয়ের মধ্যে সুন্দর করে ভেজে তারপরে আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে ব্লেন্ড করব। তো ব্লেন্ড করে যদি আমি এভাবে বয়মের ভিতরে ভরে রেখে দিই তাহলে কিন্তু আমার যখন রান্নার প্রয়োজন পড়বে তখন কিন্তু আমার আর এটাকে বাটতে হবে না বা ব্লেন্ড করতে হবে না। দেখেন কত সুন্দর হয়েছে ব্লেন্ড করা। এখন আমি এইভাবেই সবগুলোকে, যতগুলো জিরা আছে সবগুলোকে এভাবে ব্লেন্ড করে নেব। নিয়ে আমি প্রত্যেকটা জিনিসেই এভাবে সংরক্ষণ করে রাখবো। যখনই আমার রান্নার প্রয়োজন পড়বে তখনই আমার সব কিছু তাড়াতাড়ি হয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।